আসসালামু আলাইকুম। তো আমি বিকালের নাস্তা তৈরি করব। তো এখানে আমি 1.5 কাপ আটা নিয়েছি, আর এখানে সামান্য অল্প কালিজিরা, পরিমাণ মতন লবণ আর তেল। আমি একসাথে সব মিক্সড করে নেব ভালো মতে। তো আমি আটার সঙ্গে কালিজিরি আর লবণ ভালো করে মিক্সড করে এখন আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। আমি একটা ডো বানিয়ে নেব। আমার ডোটা হয়ে গেছে। তো আমি দুটি লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটি বেলে নেব। তো আমার রুটি বলা হয়ে গেছে। আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। আমি এখানে 2 পিস আলু নিয়েছি, ধনে পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ। তো আমি একসাথে এটা একটু ভর্তা করে নেব। আমার আলু ভর্তাটা হয়ে গেছে। এখন আমি এর থেকে পুর নিয়ে হয়ে গেছে। আমি এখন রুটি বলার মধ্যে দিয়ে দেব। এখন আমি ভালো করে রুটির মধ্যে ছড়িয়ে নেব। পুরটা চারদিক দিয়ে ভালো করে ছড়িয়ে নিয়েছি। তো আমি এখন 3 ভাগ করে কেটে নেব লম্বা করে। তো আমি লম্বা করে একটা শেপ করে এভাবে রোলের মতো একটা শেপ করে নেব। করে নেব। আমি হাত দিয়ে চেপে চেপে গোলাকারের একটা শেপ করে নিয়েছি। তো বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব। এখন আমি একটু উল্টিয়ে দেব, ওপাশ ওপাশ করে আমি এখন উল্টিয়ে দেব। নাস্তাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আমি আরেকটা নাস্তা দিয়ে দেবো। রেখে ভেবে আমি আরেকটা নাস্তা তুলে নেব। রেখে ভেবে একটা নাস্তাই হয়ে গেছে। আর এই নাস্তাটা আপনার বাচ্চারা অনেক পছন্দ করে। আপনি বাচ্চাদেরকে নাস্তাটা তৈরি করে দিতে পারেন। আর এই নাস্তাটা খেতে এত সুন্দর মজা। আর গরম গরম তো কোনো কথাই নেই, এত টেস্ট লাগছে। তো এই সসটা আমি নিজেই বানিয়েছিলাম বাসাতে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর ভালো থাকবেন। খুদা হাফিজ।